এই আকর্ষণীয় ডেজার্টটা বানাতে ওরকম কিছুই লাগে না, তবে খেতে দারুণ টেস্টি হয়েছে। আজকের ডেজার্টটা একটু স্পেশাল। একটা পাত্রে তিন চার কাপের মতো পানি ফুটিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম হাফ কাপের মতো সাবুদানা। ততক্ষণ অপেক্ষা করছি যতক্ষণ না এটা সিদ্ধ হচ্ছে। মাঝে মাঝে একটু উঠিয়ে দেখে নিচ্ছি সাবুদানাটা সিদ্ধ হয়েছে কিনা। যখন সাদাটে ভাবটা কমে আসবে আর স্বচ্ছ হয়ে যাবে, ওই পর্যায়ে সাবুদানাটা সিদ্ধ হয়ে যাবে। এখন এটা একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিয়েছি আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখান থেকে অর্ধেকটার মতো আমি আরেকটা ছোট বাটিতে নিয়ে নিলাম, আর ওই অর্ধেকটাতে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি রোয়াবজা। রোয়াবজা দিয়ে দিচ্ছি আর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে ফুড কালার দিতে পারেন, তবে রোয়াবজা দিলেই দারুণ একটা কালার আসে আর সেই সাথে দারুণ ফ্লেভারও আসে। এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম আর সাথে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর সাথে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। ভালো করে নেড়েচেড়ে একবার মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই প্যানটাকে নিয়ে চুলাতে বসিয়ে দিলাম আর মাঝারি আঁচে জাল করতে থাকছি যতক্ষণ না মিশ্রণটা ঘন হয়ে যাচ্ছে। আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়েছি, কেউ চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে কাস্টার্ড পাউডারটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। তো এভাবে করে মাঝারি আঁচে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, আমাদের মিশ্রণটা রেডি। ডেজার্ট পরিবেশন করার জন্য পরিষ্কার গ্লাসে নিয়ে নিচ্ছি আগে থেকে যেই সাবুদানাটা আমি রোয়াবজার সাথে মিশিয়ে রেখেছিলাম ওইটা। তারপর দিয়ে দিচ্ছি বরফের টুকরো। কীরকম ঠান্ডা করতে চান ওরকম বুঝে বরফের টুকরো দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি যে সাবুদানাটাতে কালার মিশানো হয়নি, বাকি যেটা রয়ে গিয়েছিল এটা, আর উপর থেকে দিয়ে দিচ্ছি যে কাস্টার্ড মিশ্রণটা রান্না করেছিলাম ওইটা। পুরোপুরি ঠান্ডা করে দিতে হবে। এখন উপরে আইসক্রিম দিয়ে পরিবেশন করতে পারেন, আবার চাইলে আইসক্রিম ছাড়াও পরিবেশন করা যাবে। আমি উপরে কিছু আইসক্রিম আর বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখন বরফটা গলতে থাকবে আর এটা কিছুটা পাতলা হতে থাকবে। এই ডেজার্টটা খেতে দারুণ হয়েছে। সহজ কিছু উপকরণ দিয়ে এইভাবে করে বাসায় ডেজার্ট বানিয়ে দেখতে পারেন। আজকের ডেজার্টে ওরকম কোনো উপকরণ নেই, তবে খেতে দারুণ হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।